আরে তোমার বাবা এইতাছে।
দেখছেন নি ইগে বাবা ট্যাবলেট কো গানে ঘরত হইছে, এগুন খাইব, খাই রাত টেন মেন হুয়ে জাস্টটা চলাইবে। এই মহিলাটা তোর কাছে নিয়ে খাইব হইতে আনি বাচ্চা হইতেছে মহিলার ফেটে, কিন্তু ইগের মুখের এক্সপ্রেশন দেখতে লাজ ইগে কষ্ট হইতেছে। কিন্তু বাচ্চা মহিলার হেডে তুই কান্দস কিনলে, যন্ত্রণা কি তোর নেই?
লিখন, আমার টক টক কিছু খাইতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ কি হইছে? তইলে যাইয়া খাও গা টক জিনিস।
ঠিক আছে, আমরা টক টক কিছু খাইতে ইচ্ছা করতেছে, তা আমরা খান গা ফাঁসের বাড়ির আবিতে দেখতেছে কিনা আপনারা আমি আসাম আসার খাইছে, এইগুলোতে খুঁজি কেন ইগে আপনাদের খাবাইতেন, ইয়ের বাবাটা মাল নাই।
লিখন,
হ্যাঁ কি হইছে?
তোমার বাবা আমার পেটে লড়তাছে।
ইগের বাবা এ বুয়া বেকুব কি দরকার আছে বেডিগের হেডা আন্দানে, বুয়া বেকুবের কি দরকার আছে ইগের হেডা আন্দানে? ইগে বেকুবের কোনো খাইটার কাম নাই, শুধু কাল বাবা আইতেছে বাবা আইতেছে, বাবা বুয়া বেটা গিয়ে কিল্লি ইগের হেডা আন্দাছে, আমি এটাই বুঝতেছি। প্রেগনেন্ট হয়েছে এই ব্যাপারটা নিয়ে সব মিডিয়ার সামনে আনছে, এটা তো আর বোকাম। কিন্তু তারপরও কেজিএফ এর মধ্যে একটা সুর আছে, ইমোশনাল সুর, না রে না রে না রে না রে না রে না রে না রে, তাহলে মাথা। যে কোনো মানুষ যে কোনো ভাবে মানিয়ে কোনো ভিডিও বানাইলে এই সুরটা ইউজ করতো, একটা ইমোশনাল সুর, যে কোনো মানুষের শুনলে তার একটা ইমোশনাল। কেজিএফ এর মতো এমন একটা মুভি, ওই সুরটারও তোরা আমি বাংলাদেশে গণদর্শক করে দিচ্ছে টিকটকাররা। সুরগারা এমন ভাবে দর্শন করছ ভাই, তোকে বুঝতে দিতেন না না রে না রে না রে না না বত ভাই। চোখের কালার মালা দেখলে তো তোর ইমোশনাল ভাবে আমি ফলো করছি, ফিনিকে আসত লেমু খাইলে মনে ভালো হয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
অর্ডিনারি সিম্পল ভাবে যে কোনো ভাবে মানুষ এখন কাশ ফুলে যাচ্ছে, যা ফেক তুলে সব কিছু করছে, কিন্তু এমন অবস্থা হয়ে গেছে ভাই, ওলা এমন ভাবে বেহুশ হয়ে গেছে। আমি একদিন কাশফুলের আশপাশে যাই ভাবলাম কিন্তু তা আওয়াজ হয় কিনা, আমি মনে হচ্ছে কুত্তে কাত্তে অত খেমেও করে বা যে কোনো ভাবে আওয়াজ হয়, ওয়া শব্দ শুনে আই কিন্তু অত আমি ভাবছিলাম কাশফুলের ভিতরে অত কুত্তে চিল্লে মিললে নতুন চাটা উঠেছে, কুত্তে চা ছিলে ওয়া করে। ও মা, এখন তো হে কুত্তে না, এখন তো দেশি কুত্তে, এখন তো বই দুইজন করে। আল্লাহ এরকম জানলে আই কাশফুলে হেয়ার করে এলো কত এলো চাইতাম জানি কি হয়। শালার বুশালার সব শেষ ভাই, সব শেষ। পরবর্তীতে যদি জানতাম এই এগুলো যায় এখানে এই কাম করে, তাহলে আমি বিশ্বাস কাশফুল হেয়ার করে এলো চাইতাম। বাউজারের বিনোদন যদি এখন কাশফুলের ভিতরে আসা কে না চাইবো ভাই।
মা বাপ যখন সন্তানকে স্কুল বা কলেজে আড়া রিল্যাক্সে থাকে যে বন্ধু বান্ধব নিয়ে থাকবে, কিন্তু আর একটা জিনিস মাথা ধরে না, ছেলে না ছেলে বন্ধু ছেলে বন্ধু আছে ক আর আর বন্ধু বিখানে শিখেছে, কিন্তু এই মহিলা করে বিখানে শিখে আর একখানা ক আজ জানার কমেন্ট বক্সে একখানা জানা কে এগুলো বিখানে শিখে।
দিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে। ফাঁকা মাঠ।
মানুষের লজ্জাবোধ এত খারাপ হয়ে গেছে যে মানুষের লজ্জা লজ্জা জিনিসটা উড়ে গেছে। ইয়ে কে মহিলা মহিলা বলতে একদম মাইয়ে, ইয়ের কি দরকার আছে বাজার খায় খায় সিগারেট খানের? মানুষ কতটা বেয়াদব হইলে এই কাজটা করতে পারে।
तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाए।
তো এখন দুনুকে একসাথে সিগারেট টানা হিসাবে বোঝা যায় এক বান্ধবী এক বান্ধবীর শিখে, ওই হোলাগো সিস্টেম বন্ধু বন্ধুরে শিখে বান্ধবী বান্ধবীর শিখে, আবার সরমও হয় ইতিহাস।
ও এক জীবনে এত দুঃখ
খালাম্মার এক জীবনে এতটাই দুঃখ যে সিগারেট টানতে হলো কি খাইমে চলে গেছে নাকি।
আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন?
উনি আগে এরকম ছিলেন না, কিন্তু হয়েছে শুধু বিছানা একটু জায়গা দেওয়ার কারণে।
প প এগেন্ডি পু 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 এগেন্ডি প প Sony day Sony day lucky Sony day Mindu lucky day lucky day Sony lucky day.
Cigarette কিভাবে টানতেছে, মানে ফিনি কেমন ভাবে পুরুষরা এভাবে সিগারেট টানে না, ফিনিক আর ফিনিক শুধু সিগারেট টানতেই আছে। আল্লাহ জান্নাতে জায়গা দিও না, কোনো জান্নাত মানে আমার লাশ খানার কোনো জায়গা হয়েছে।
তুমি বদলে গেলে আমিও বদলে যাবো। ভালোবাসতে আসছি, গোলামি করতে আসিনি।
ওগুলো তো সিগারেট টানতে তো স্বাভাবিক ব্যাপার, মহিলা মানুষ সিগারেট টানতো অস্বাভাবিক হইলেও সেটা স্বাভাবিকভাবে মানে নেওয়া যায়, কিন্তু এই শালি তো কি করলো, ইয়ে মালের বোতল লয় বই রয়েছে মেয়ে রুমের ভিতরে বইবে মদ খা, কত বড় খারাপ হইলে হইতে পারে এসব মহিলার। আবার অনলাইন জগতে এগুলো আমি দেওয়াই, মানে অনলাইনটা আমার বাপ দাদার সম্পদে মনে হয়েছে, আপনার যা ইচ্ছা তা করেন সব অনলাইনে আমি দেওয়াইতে হইবে। এমন অবস্থা করে দিব যেন তোরা ইউজ করতে না আর আমরাও যেন না আর না আমরা শান্তির মাঝে থাকতে, আমরা মানসিক শান্তিতে আমরা অনলাইন অত অবসর করতে সময় আমরা ফেসবুক বা ইউটিউবে ঢুকিয়ে কেন চাই, আমরা কেন মানসিক শান্তিটা দিই। তোরা মদ খাস সিগারেট খাস, কিন্তু যদি আমরা সান লাগে তো আমরা পরের প্রজন্ম কি তো তাই এগিন অনলাইন জগৎ তো আর এক মহিলারা যদি আইয়ে ছোট ছোট মাইয়ারা এগুলো আইয়ে অন শিখবো, শিখে তোর ঘর তো খাবাই না লোক আছিল, তোর নেতা বাবারা আছিল তো ঘরে খাবাইছে কটে জেনে না খাইতে আইফোন ফিফটি ফোন ম্যাচ টেমাস কিনে খাই লইতে ইচ্ছা অন তো অন আগল এখন তো ঘরে দিয়ে শিখবো, শিখলে আমি কত খাইবো। তো নেতা বাবারা তো বিদেশে যাই গেছে, তো এখন কি করবো, এখন আর ট্রেন স্টেশন যাইবো ভাই আইন হাসশো এক হাজার শক্তি দিব টান দিব মানুষের, এই যে আর তো কোনো উপায় দিই।
আমিও বদলে যাব। ভালোবাসতে আসছি, গোলামি করতে আসিনি।
ফিলিংসি করবো অডিও কল হাসশো ভিডিও কল এক হাজার।